আল্লাহ আল্লাহ রাবুল আলমিন বিশেষ করে দীর্ঘ প্রায় একটা বছর পরে গত বছর চব্বিশ জুলাই আগস্টের পাঁচ তারিখ এর কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছিল তারই স্মরণে আজকে আজকে ইওয়াজ ওয়াজ সহ বিভিন্ন প্রোগ্রাম আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলমই যেন যারা বিশেষ করে জুলাই আগস্টে ইমানিয়া দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন তাদের সাহাদের দরজা দান করেন তাদের দরজা আল্লাহ রাব্বুল আলম বেহেস্তির ভিতরে বলন্দ করে দেন যারা বিশেষ করে অসুস্থ আছে আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেন আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে আর কোনো দিন আলোর মুখ তারা দেখছে না আল্লাহ রব্বুল আলম তাদেরকে আলোর মুখ দেখার আল্লাহ তা অফিক দান করুক এখন কথা হলো জুলাই পাঁচই আগস্ট এই মর্মান্তিক ঘটনা কেন ঘটল এ ঘটার মূল পিছনে কারণ হল রাব্বুল আলমিন সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন রাব্বুল আলমিন আশরাফুল মখলুকাত হিসেবে মানুষকে ঘোষণা করছেন আর এই মানুষগুলো দুনিয়াতে শান্তি পেতে হলে কোন নিয়ম নিয়ে আদর্শ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে সেই গাইডলাইন নিয়ে আল্লাহ রাবুল আলমিন তার রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই্লামকে পাঠিয়ে আল্লাহ ঘোষণা করলেন অমা আর সালনা আলামিন আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি সমস্ত মাখলুকাতের শান্তির দুধ হিসাবে সবাই বলি আলহামদুলিল্লাহ তার বাস্তবতা হলো এই জাল্লা রসুল আলাইহি ওসাল্লাম যে শান্তির দূত ছিল সেটা শুধু আমরা মুসলমান বলি তাই না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তাম দুনিয়ার ভিতরে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মূল ফটকের মধ্যে এখনও পরিষ্কারভাবে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা তার নাম হল মোহাম্মদুর রসৌল্লা তিনি যে রহমাতাল্লী আলমিন শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হলো মোহাম্মদুর রসৌল্লা আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাকে বলছিল হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবেন মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আসে বলে হুজুর বই নামটাকে আমি বললাম দা হান্ড্রেড উঠাইয়া বলতে হুজুর নাম এই বইয়ের প্রথম নামটা কি আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মোহাম্মদুর রসুল্লাহ এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসি না বিজাতিরা বিজাতিরা এই বইটাকে আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিপিবদ্ধ করছিল তারা বলছিল যা হাত সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায়ে তাম দুনিয়া তারা তন্নতন্ন করে হন্ন হয়ে ঘটছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় নাই আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হলো যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসেবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না করিয়া যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বানাইছে টাকা পাচারকারী বানাইছে আয়নাঘর তাম দুনিয়ার বিরল ইতিহাস এত বড় নির্মম পশত্ব আচরণ যেটা শুনলে শরীরের পশম হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হল এই নীতি আদর্শ ফলক না করার কারণে আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যর্থনার পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিকমতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিকমতো কাজে লাগাতে না পারি তাহলে আপনি লিখে রাখেন আর ওই আগস্ট এরকম আর এটা আমরা দেখতেই থাকবো এখান থেকে আমরা কোনো দিনে বাঁচতে পারবো না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আড়ে মা বোনরা যারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই আল্লাহ আব্বুল্লা আলমিন মানুষ মাখলুগা সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজ আমরা রহমাতুল্লাহি একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনের কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে মোবিলের পাইবে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আবার আমার বলেন কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলব আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদার্স মানব রচিত তন্ত্র মন্ত্র দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সতকার বেরানব্বই জনতো মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী যেই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না আসতে বলে দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল ইজ্জত এবং তাদের উপাসনালয়গুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা যখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারাদেশে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামী নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরার্দি উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই কেনা মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের এসেছে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বৌদ্ধদেরই একজন নেতা আমাকে ধৈরেই বলে হুজুর আপনাকে আমি বহুদিন তালাশ করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা করবো এমনভাবে সে আমাকে আবেগে জড়ায় ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদে উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে দোষ আমি তো চিনি না জড়াইয়ে ধরার পরে বলতেছে হুসুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষরা আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাইও তা সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো। যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এইটাই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলেই জানা নাকি জুলাই এবং আগস্টে শাহরুৎ বরণ করেছেন মায়ের কুল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডার বাস সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো নিঃ একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা নাকি আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে অট্টলিকা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার আমার কোনো চেষ্টা আপনার আমার তদ্বির যদি না থাকে তাইলে কায়ামতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিক্কার দিবে আপনাদেরকে ঘৃণা করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্ব মান রহমিন কুমুন কারণ ফালি রুবিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি সা সানিহি ফাইল্লাম ইয়াস্তাতি আহবাবে কলবিহি ওয়াজালিক আওজাফুল ঈমান আমাদের দায়িত্ব কর্তব্য হলো ঈমান বলা হয় অন্যায়ের প্রতিবাদে শক্তিতেল হাত দিয়ে ফিরাও ওই পরিমাণ শক্তির মুখ দিয়ে বইলে ফিরাও ওই পরিমাণ শক্তিরা থাকে থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কীভাবে অন্যায়কে ফেরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসুসাল্লু আলহি ওসাল্লাম বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্যে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও ফির দান করুক আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব দিহিতে করতে পারি জব দিতে পারি এই তৌফিক যেন আল্লাহ দান করেন এর পরেও দেখবেন এরা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লা রসুল সাল্লি আসলাম বলছেন হদ্ভুত দুনিয়া রসকুল্লি হতেই যাতিন সমস্ত গুনার মূলই হল এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মোহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্যে এই কিছু সম্মানের জন্যে এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়া কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শুনাইলাম যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইরা আমরা যেন ওই হসের দুনিয়াওয়াল আখেরা আর আল্লাহ রসুল সাল্লা আলহ্লাম বলছেন আল হ্যাঁ খৈরুলা সারুল সেরা রে শেয়ারুলা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল আলাইহি সাল্লাম বলছেন আলেম হইয়া যারা এই দুনিয়ার মোহে তাদের চিন্তা ভাবনা ওরাব হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেরা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্যালারি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখে আর সশ সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু করে আপনার সামনে খুব কৌশলী খুব সুন্দর সুন্দর কথা বলি কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনার পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তিদের উত্থান না হতে পারে দুই একটা সেখানের জন্যে

রব্বানা আতিনা ফিল দুনিয়া হাসানাত ওয়ফিল আখিরাতি হাসানাত ওয়কিনা আযাবান্না রবুল আলামিন আমাদের জীবনের গুনাহাতা maaf করে দাও আল্লাহ মাহফিল কে আপনি হেদায়েতে জরিয়া বানায়া দেন হে আমার মালিক আমরা যারা হাত তুলছি জানি না এই উপসিবে কার আম্মা কার আব্বা কার দাদা দাদু নানা নানু আত্মীয় সদ অনন্ত কার কবরে শুইরা হইছে এ আল্লাহ আল্লাহ বিশেষ করে জুলাই এবং আগস্টের বিশেষ করে আল্লাহ যারা নাকি শাহাদত বরণ করছে আল্লাহ তাদেরকে বেশ ভিতরে দরজা বলন্ধ করে দেন রব্বুল আলমিন হককে আমাদের কাছে হক হিসাবে প্রকাশ করে দেন বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন আল্লাহ আমাদের সবাইকে আপনি হকের পকে থাকার তৌফিক দান করেন রব্বুল আলমিন যারা এই মাহফিল করল মাহফিলের সহযোগিতা করলো আল্লাহ সবাইকে দুনিয়া ভোঁড়াতে সম্মানের ব্যবস্থা করে দেন আব্দুল আলমিন আমাদের দেশকে আপনি সুন্দর দেশে পরিণত করে দেন আল্লাহ ধোকাবাজদেরকে আমাদের কাছে চিহ্নিত করে ওদের বিরুদ্ধে আমাদের অবস্থান তৈরি করে বিজয় হরত বিধান করে এ আল্লাহ তামাত দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে হেফাজত করে আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে আপনি বিজয় দান করেন আল্লাহ ইয়াহুদি জালেম এবং ওদের দ্বারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়ত থাকলে আপনি হেদায়ত দান করেন নালে আপনি ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ আমাদের আজকের সভাপতি সাহেব হুজুর অসুস্থ আমি সব অনেকেই অসুস্থ আল্লাহ আল্লাহ আমার চাকা অনেকেই অসুস্থ দোয়া চাইছে আল্লাহ কে কোন জায়গা দিয়ে দোয়া চাইছে জানি না আমাদের আমতলিতে আজকে একসে দায়িত্বশীল ইন্তেকাল করছে আল্লাহ এ আল্লাহ আজকে যারা হাত তুলছি জানি না আমাদের সবার সবাই দলের গুলা পুরা করে দেয় আল্লাহ প্রশাসন ভাইরা সহ সাংবাদিক ভাইরা সহ আল্লাহ আমরা সবাই একে একাকার হয়ে ইসলামের পক্ষে দিনের পক্ষে মানবতার পক্ষে কাজ করার তো আল্লাহ সব আপ্রাতে সুফর করলাম দয়া মায়া করে কবুল করে নাম্বিকার্লামিল্লাহ